প্রতিবাদ করো নাই অন্তর থেকে? বলো, বলো, যদি তিনটের মধ্যে কোনোটা থাকে রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী ঈমান, জোরে বলো। আচ্ছা বলুন, যদি কোনো সরকার বলে মসজিদ ভাঙছে ভাঙুক, তোমরা রুখতে পারবে না, মাদ্রাসা ভাঙছে ভাঙুক, তার বিরুদ্ধে বলতে পারবে না, মসজিদ লেলিচ্ছে লিক, তার বিরুদ্ধে বলতে পারবে না, সে কি ইসলামের বন্ধু না দুশমন? এই জোরে বলেন। আমরা পশ্চিম বাংলা সরকারকে কি বলতে শুনেছি? বলুন, কি বলতে শুনেছি? যে দিল্লি গিয়ে আন্দোলন করো, এখানে বিজেপির বিরুদ্ধে আন্দোলন। জোরে বলুন। আরে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করলে তো আপনারই উপকার। কেন আপনি নিরীহ মুসলমানগুলোকে বোকা বানিয়েছেন, আপনি নাকি বিজেপির দুশমন। অথচ বিজেপির লোক বলছে আপনাকে তো জন্ম দিয়েছে ওরাই। এ কথা পরশুদিন বলেছে না বলেনি? জোরে বলেন। তাহলে বলুন, আমরা লড়বো কেন্দ্র সরকারের বিরুদ্ধে, মসজিদ বাঁচাবার জন্য, মাদ্রাসা বাঁচাবার জন্য, কবরস্থান বাঁচাবার জন্য, ঈদগাহ বাঁচাবার জন্য। আর আপনি কি বলছেন এই বাংলায় আন্দোলন নয়? তাহলে বাংলাটা আপনার ব্যক্তিগত জমিদারি মনে করেছেন। বাংলায় তাহলে আপনি মসজিদ মাদ্রাসা ভাঙলে আপনি আন্দোলন করতে দেবেন না, রুখবেন না। আপনি নিজে বুলডোজার দিয়ে দুর্গাপুরে মাদ্রাসা ভাঙলেন, আপনি নিজে 32টা মাদ্রাসা বন্ধ করেছেন, আপনি ফুরফুরার মতো মাদ্রাসার শিক্ষক বন্ধ করে দিয়েছেন, আপনি 13 বছর হলো মাদ্রাসা শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়েছেন, আপনি বলেছেন কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হবে না। আপনি এই সমাজে আমার মসজিদ মাদ্রাসা দ্বীন ইসলামের দুশ্মনী করেছে না করেনি? এই রাজ্য সরকার করেছে না করেনি? রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী অন্যায় করলে হাত দিয়ে রাখো, হাত দিয়ে যদি রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারো ঘৃণা করো। তাহলে বিজেপির ক্ষেত্রে, কেন্দ্র সরকারের ক্ষেত্রে যদি হাদিসটা চলে, তাহলে রাজ্য সরকারের ক্ষেত্রে এই হাদিসটা হবে না, হবে না? তাহলে হাত দিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি হাত দিয়ে না পারো মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি মুখ দিয়ে না পারো অন্তর থেকে ঘৃণা করা দরকার আছে না নাই? যদি না পারো, এরপরে যদি রাজ্য সরকারকে সাহায্য করে জিতিয়ে মসজিদ মাদ্রাসার দুশ্মনকে শক্তিশালী করে, তাদের মধ্যে ঈমান থাকবে না। এটা আমার কথা নয়, হাদিসের কথা। এই হাদিসের কথাকে অস্বীকার করতে তোমরা কেউ রাজি আছো? তাহলে আমার কথায় একমত করে হাত তুলে সাক্ষী দাও, লম্বা করে হাত তোলো। মোমেন মুনাফিক চিনা দরকার আছে? হাত তোলো, হাত তোলো। হাত নামাও। আমি কাউকে জোর করেছি? তোমার যদি মনে হয় আব্বাস সিদ্দিকী হাদিস ভুল বলছে, হাত তুললে কেন? তুমি তাহলে চলো, তোমার উলামাকে ডাকো। সরকারের তো ভাড়াটিয়া অনেক উলামা আছে, ব্রিগেডের ময়দানে এই হাদিসের উপরে ফাইসালা হবে। ডাকো, আমি যাব। যাবার আগে বন্ডে সই করে দেবো। যদি আব্বাস সিদ্দিকী ভুল বলে থাকে, যা শাস্তি দেবে মেনে নেবো। কথা শুনছেন না শোনেন নে? তুমি আমার ভাইদের সহযোগিতা নিয়ে, আমার মা বোনের সহযোগিতা নিয়ে, সামান্য ভিক্ষা দিয়ে তুমি মসজিদকে ভাঙার প্ল্যান করবে, মসজিদকে ভাঙার প্ল্যান করবে, মাদ্রাসাকে মিটাবার প্ল্যান করবে, বাইরে বাইরে গাল দেবে, ভেতরে ভেতরে সংসার করবে, এই নাটক চলবে না। অতএব আমার দ্বীনের দুশমন যারা, আমার ওয়াকাফের দুশমন যারা, আমরা জান দিতে রাজি আছি, তাদের সঙ্গে সাথ দিতে রাজি নয়। এ কথায় কারা একমত, আরো একবার সাক্ষী দেন। লম্বা করে হাত তুলবেন। আল্লাহ পাক, এ হাতকে আপনি কবুল করেন। আল্লাহ, আমাদের গুনাহ মাফ করে দেন। আল্লাহ, এ হাতকে আপনি কবুল করেন, এদেরকে জান্নাত যাওয়ার ব্যবস্থা আপনি করে দেন, এদের সাথে আমাকেও জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দেন। আমিন, আমিন। আসেন, হাত নামান, নারে তাকবীর, নারে দিবে। বলুন, আব্বাস সিদ্দিকী কিছু ভুল বলেছে? কিন্তু কমবখতগুলো কেটে শুধু সামান্য একটুখানি দিয়েছে। আগে বিজেপিরটা দেয়নি, কেন্দ্র সরকারটা দেয়নি। কেন দিলে ওই যে বলে আমি বিজেপির দালাল, সেটা তো প্রমাণ হবে না। শুনছেন না শোনেননি? এই মুসলিম পাড়ায় বলে না, বলে না? হ্যাঁ, আব্বাস সিদ্দিকী ভোট ভাগ করে দিচ্ছে, হ্যান করে দিচ্ছে, ত্যান করে দিচ্ছে। যদি তোর মনেই হয় মিলেমিশে, তাহলে কাজ করা দরকার ছিল না, ছিল না? হ্যাঁ, তুমি তো আমাদেরকে গোলাম বানিয়ে ঘরের মধ্যে বন্দি করে ওকে ঢুকাচ্ছ উমু করে। এই কথাগুলো বলাতে আবার বলবে রাজনীতি করছে। তুমি রাজনীতির নামে যদি ইফতার পার্টিতে আমার ধর্মকে সামনে রেখে করতে পারো, তুমি যদি ঈদের নামাজে গিয়ে ধর্মের জায়গায় রাজনীতি করতে পারো, তুমি আমার ধর্মের না হয়ে আমার নবীর দ্বীনকে বাঁচাবার স্বার্থে, আমার নবীর উম্মতকে বাঁচাবার স্বার্থে নবীর মেম্বার থেকে আমার বলার অধিকার আছে না নাই? আওয়াজ দিয়ে হাত তুলে বলুন, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? নারে তাকবীর! নারে তাকবীর! দ্বীন ইসলাম! দ্বীন ইসলাম! দ্বীন ইসলাম! লাব্বাইক! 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 সাইয়্যিদি ওয়া মুর্শিদি! সাইয়্যিদি ওয়া মুর্শিদি! সাইয়্যিদি ওয়া মুর্শিদি! I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে তাকবীর! ভাইরা আমার, কথা আর নয়, আসুন সালাম, ইয়া নবী সালাম।